রাধে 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 রাধে। আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্লিজ সবাই আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ হলো গিয়ে তৃতীয়া, তো সবাই সাথে থাকবেন।
সকাল বন্ধুরা, আজকে হলো বুধবার। তো মাকে সুন্দর করে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে নিয়েছি সকালে। তো স্নান টান করিয়ে গাটা একদম পরিষ্কার করে এখন সেরাম লাগাতে হবে। তো মাকে খেতে দিয়ে দিলাম, মা এখন মুড়ি খাচ্ছেন। এরপরে আমি ব্রেকফাস্ট তৈরি করব, তখন আবার দেব। আর এইখানে আমি আর মেয়ে শুই নিচে, বিছানাপত্র পড়ে আছে, এখনও ঘরের কাজ হয়নি। কাজ বলতে যেটা হয়েছে সেটা এখানে আমি সবজিপাতি এগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে আজকে হবে রূপচাঁদা মাছ, পটল দিয়ে আলু দিয়ে, বেগুনটা কাটিনি, বেগুন দিয়ে সব দিয়ে ঝোল হবে। এখানে চিংড়ি মাছ, এগুলো আসলে কাটতে ধুতে সময় লাগে, চিংড়ি মাছ রেডি করে রেখেছি। এটা হবে কোয়াশ দিয়ে আলু দিয়ে, কোয়াশই বেশি, ওই দার্জিলিং থেকে আনা কোয়াশগুলো। আর রূপচাঁদা মাছটা হবে বড়ি দিয়ে ঝোল, ঠিক আছে। তো এখন এমনি গ্যাস ট্যাস পরিষ্কার আছে, রেডি করে রেখেছি। এখন আমি করব হচ্ছে কি বলে ব্রেড টোস্ট, ডিম দিয়ে ব্রেড টোস্ট আর লাল চা হবে। মেয়ে এখন কাজে বসে যাবে, ও 9:30 থেকে মিটিং শেষ করে ও বাথরুমে গেল। তো এখানে বাটারটা দিয়ে আমি এখন ব্রেডটাকে একবারে ইসে করে নেব, মানে লাগিয়ে নেব। আর ওদিকে হচ্ছে লাল চা, ঠিক আছে। তো আমি না ক্যামেরা হাতে নিয়ে নিয়ে একদমই কাজ করতে পারি না বন্ধুরা, খুব অসুবিধা হয় আমার। গ্যাসটা সিম করা আছে। মেয়ের আজকে প্রচুর কাজ, প্রচুর, কে ছুটি নিয়েছে তারটাও করতে হবে, প্রচুর কাজ। আর হবে ডিমের পোচ, পাউরুটিটা করে নিই। এই যে মেয়ের খাবার রেডি, ওকে এখন দিয়ে আসি আগে খাবারটা। খুব গরম জানেন বন্ধুরা, আমার এখানে খুব গরম। এই যে জামা কাপড়ের ঢাই হয়ে আছে, মেয়ে এদিকে কাজে বসে পড়েছে। বাবাই ধর তো, এখন চাটা দেবো। এই যে মায়ের জন্য চা, এই যে মেয়ের জন্য চা।
আমি কিন্তু যেহেতু খাওয়া দাওয়া বেশি হচ্ছে সেজন্য ফাস্টিংটা রাখার চেষ্টা করছি। বাবাই ধর, ফাস্টিংটা রাখার চেষ্টা করছি, তো খাওয়া দাওয়াটা বেশি হয়ে যাচ্ছে দেখে, ঠিক আছে তো। তো দেখা যাক, মাকে ব্রেড দেবো না, কারণ কালকে মার গ্যাস হয়ে গেছিলো, ওই জন্য ব্রেড দেবো না। এর সাথে দেবো বিস্কিট। মাকে স্নান করাতে এখন সেরাম দিতে হবে চুলে। এটা ধরো তোমার প্যাকেটটা, প্যাকেটটা ধরো, আর নিয়ে নাও এই চারটা বিস্কুট, চারটা বিস্কুট নিয়ে নাও। এদিকে আমি দুই কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মাছগুলো ভাজতে অনেক সময় লাগে। এদিকে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজতে অবশ্য ঝামেলা নেই। আর এদিকে হলো এই মাছটা, দুটো মাছ ভাজা বসিয়েছি। মাছ কিন্তু এত তেল ছেটে দেখে এই যে আমি ঢাকনা দিয়ে দিয়ে করছি, আর কিছুটা তেল ছিটে আমার গায়ের মধ্যে আসে, তো এটা আবার আমার খুব ভয় লাগে। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তারপরে এর মধ্যে কোয়াশ আলুর তরকারি করবো। ডাললে লঙ্কা পুরো একটা তরকারিতে আমি দিয়েছি, আর দুটো দেবো, এক একটাতে তিনটে তিনটে করে দেবো। প্রচণ্ড ঝাল, মানে মুখ জ্বলতে থাকে। এটা এদিকে ভাজতে দিয়ে দিলাম, জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। আর এদিকে হচ্ছে মশলাটা কষছে, এই যে মশলাটা কষছে, কষুক। বড় মাছে এই যে মাছের মশলা কষাচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, আর এখন দেবো হচ্ছে হলুদ দিলাম, এখন দেবো হচ্ছে লঙ্কা। আদাটা আমি থেতো করেই দিয়ে দিলাম, আর এটা হয়ে যাবে। আমি এত তেল মশলা খাই না। আর দেখুন এখন তেলে চুপু চুপু রান্না। মশলাটা যখন প্রায় কষা কষা, এবার পটলটা দিয়ে দিলাম। পটল আমি যে খুব লাল করে ভেজেছি তা নয়, কিন্তু আমার একটু সবুজ সবুজ থাকলে ভালো লাগে। আজকে রান্না হয়েছে এখানে যে লাল শাক, এখানে লেবু কেটেছি। হ্যাঁ, ফাইনাল লুকসটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, লাল লাল ঝোল, আমার পেটের গন্ডগোল। আর হলো গিয়ে এদিকে মাছের ঝোল। আর এই যে মার জন্য মাছ বেড়ে নিলাম, এখন মাকে ভাত দিয়ে দেবো।
তাহলে রান্নাও দেখিয়ে নিলাম। ঠাকুর পুজো দেওয়া শেষ করলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ মেয়ের যেহেতু আজকে কাজ আছে সেজন্য। রাধে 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 রাধে। গোপাল, মোবাইলটা না ঝাপসা হচ্ছে কেন বুঝতে পারছি না। এই টেবিলটা আমি ঠাকুর ঘরের এই যে সামনেই রেখেছি, কারণ এখানে যা যা জিনিসপত্র মোটামুটি আছে সব ঠাকুরেরই, ধূপকাঠি, কাজু, কিশমিশ যা যা আছে এখানে সবই ঠাকুরের। খালি আমার ওই স্যান্ডেল শপটা আছে। সেদিন অনেক কিছু এরকম দুই ডিব্বা ধূপকাঠিও আনা হয়েছে, একটা ইউজ করছি আর একটা। তো এগুলো সব ঠাকুরের দেখে এই ছোঁয়া ছাই লাগবে, এই জন্য ঠাকুর ঘরে তো এত জায়গা হয় না, তাই এই জায়গাটায় রেখেছি বন্ধুরা। বন্ধুরা সারাক্ষণ আজকে সামনে আসা হয়নি, আজকে তো বুধবার, আর এই এখন বাজে হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। ঘড়ি দুটো, আমার ঘড়িটা ফার্স্ট, 2টো বাজতে 10 মিনিট বাকি। তো এই যে স্নান সেরে পুজো করে আসলাম। আর আমার মেয়ে না আমাকে একটা খুব ভালো শ্যাম্পু দিয়েছে। কি নাম বাবু শ্যাম্পুটার? হ্যাঁ,
বায়োলেজ প্রফেশন।
বায়োলেজ প্রফেশনাল। তো বললো মা চুলটা খুব ভালো হবে। তা চুলটা খুব অল্প, প্রথম দিন বুঝতে পারিনি, বেশি শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম, বেশি কন্ডিশনার দিয়ে দিয়েছিলাম। আজকে দিলাম, দেখলাম অল্প একটু শ্যাম্পুতে হয়ে গেল, অল্প একটু কন্ডিশনার হয়ে গেল। সেরামটা খুব ভালো, একটুখানি লাগে। তো যাই হোক, একটু আপনাদের সামনাসামনি হলাম, নাহলে তো সামনাসামনি হওয়া যায় না। আর ও তো কাজ করেই চলছে, ওর এখন সময় নেই। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবান্নাও আমি করলাম, কাজের ভিডিও বেশি কিছু দেখাইনি, ঠিক আছে? এখন বেশি খুব একটা কাজের ভিডিও দেখাবো না, এইভাবেই দিন চলে কতটুকু চলুক। আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আর এই দেখুন রোদ্রু, কি প্রচণ্ড পরিমাণ গরম, মানে গরমে একেবারেই থাকা যাচ্ছে না, অসম্ভব গরম। আজকে জানেন একটাও ফুল ফোটেনি, আমি তুলসী পাতা দিয়ে আজকে পুজো দিলাম, আর ফুল আনা হয়নি। আজকে সকালে আমি বেরোতে পারিনি, আসলে শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, সাথে থাকুন, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিও ভালো লাগলে প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে বেল আইকনটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? পাশে থাকা বেল আইকন, যাতে আপনাদের কাছে সবার আগে আমার ভিডিওটা যেতে পারে। তো সাথে থাকছি ভিডিওর জন্য।
আপনারাও আমার সাথে থাকুন। শেষ, ফিল্টারে জল দেওয়া, আমাদের ডিনারও কমপ্লিট। গ্যাস ট্যাস সব মুছে টুছে রাখা, বাসন মেজে বড় ঝুড়িতে এখানে সব উপর করে দিয়েছি, কারণ খালি একটা প্রেশার কুকার আছে, ওটা সকালবেলা ওটা একটু ভিজতে হবে, করে নিয়েছি। কালকে বৃহস্পতিবার, তাড়াও আছে অনেক। আর মা এদিকে ঠাকুর শোয়ানো হয়ে গেছে। কি উঠে পড়লা কেন?
ঠিক আছে নাকি দেখো।
দেখছি, যাও শো, ওঠো শো। ফ্যানটাকে বাড়াবো আর একটু বলছো?
না,
তাহলে তো ঠিকই আছে, আরও কমাবো?
সেটাই তো দেখতে চাচ্ছিলাম যে তাহলে ঘোরায় বলেছে ওরা করবে। ওটা ঘোরানো কমানো তো।
কমাবো কি করে না ঘোরালে? দেখো এবার দেখো,
কালকে তোরাই তো কে এসে ঠিক করে দেবে।
শো, মা শুয়ে পড়বে এই বিছানায়। এখানে আমি আর মেয়ে শোবো। এখন মেয়ে এখানে ফোনে কথা বলছে, এইখানে আমি আর মেয়ে শোবো এই বিছানায়, ওই ফ্যানটা চালিয়ে, কারণ খুব গরম, খুব। এখানে দেখাচ্ছে 9:45, কিন্তু এখন 9:45 না, মানে কটা বাজে ম্যাম?
9:35।
9:35 বাজে রাত্রি। আমি খালি ভিডিওটা শেষ করার জন্য আসলাম, মানে আজকে সারাদিন রান্না বান্না এগিয়েই দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আর বিকেলবেলা না দুপুরবেলা কথা বলেছিলাম বোধহয়, ভুলে গেছি। আর এত গরম যে আমি আবার এই ছেঁড়া ফাটা নাইটি পরে নিয়েছি। এই যে মেয়ে আর আমি এখানে এই ঘরে এখন। তো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, প্রত্যেকটা দিন পুজোয় সবাই আনন্দ করবেন। আজকে তো তৃতীয়া ছিল, আগামীকাল চতুর্থী, আগামীকাল যাবে এই ব্লগটা, বৃহস্পতিবার দিন ব্লগটা যাবে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আপনাদের কাছে সবার আগে ভিডিও চলে যায়। এটা বোধহয় এর আগেও আমি বলেছি। যাই হোক, আজকের মতো রাখছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।
তো ভিডিওর শুরুতেও একবার আমি আমাদের ছবি দেখাই, আবার শেষেও একবার ছবি দেখাই। তো এটা আমি আমার মেয়ে একই রকম ড্রেস পরেছিলাম। তো যাই হোক বন্ধুরা, রাধে রাধে নাম করে আজকের মতো বিদায় নিচ্ছি।